মনটা আজকে খুব খারাপ, সত্যি বলছি বন্ধুরা, মনটা ভীষণ খারাপ। আর কেন খারাপ সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। গত শনিবার এই সময় আমাদের এখানে প্রচুর জমজমাট ছিল, আর আজকেও কিন্তু শনি পেরিয়ে রবিবার হয়ে গেল। মনটা ভীষণ খারাপ, একা একা বসে আছি, তাই এই ভিডিওটা এডিট করে তোমাদের সাথে ভাবলাম না বন্ধুদের সাথে একটু শেয়ার করি। আর কেউ কিন্তু বন্ধুরা এই ভিডিওটা মিস করো না, তাহলে কিন্তু একটা বড় জিনিস মিস করবে। তোমাদেরকে অনুরোধ করছি, তোমরা কিন্তু পুরো ভিডিওটা কিন্তু দেখো, ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে, এইটুকু বলতে পারি। দেখো, তোমাদের সাথে একটা গল্প শেয়ার করছি, এই পুজোটা কি করে শুরু হলো আর কিভাবে এত জাগ্রত হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো, পুজোর দিন গত শনিবার কিন্তু বেরিয়ে গিয়েছিলাম ঠাকুরের উদ্দেশ্যে। আর কোন্নগরে শুধু মা শকুন্তলার সাথে আরও বিভিন্ন এলাকায় কিন্তু এই পুজো অনুষ্ঠিত হয়, তার মধ্যেই এইটা একটা পুজো কিন্তু, এটা মনসাতলা বারোয়ারিতলা রক্ষাকালী পুজো নামেই বিখ্যাত এটা। এই পুজোটা কিন্তু আরও পুরনো। আর তোমাদের সাথে শেয়ার করছি, সবটাই তোমরা দেখতে থাকো। আর গল্পটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো তাহলে শুনে নিই সব কী কী কথিত আছে সেটা তোমাদেরকে জানাচ্ছি। কোন্নগর তথা হুগলি জেলার অন্যতম একটি ঐতিহ্যপূর্ণ রক্ষাকালী পুজো, শ্রী শ্রী শকুন্তলা কালী মায়ের পুজো। 135 বছর এই পুজোকে ঘিরে জেলা ও জেলার বাইরে বহু মানুষের সমাগম এবারে ঘটেছিল। প্রত্যেকবারই কিন্তু বহু মানুষের সমাগম হয়। প্রতি বছর বাংলার বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের দ্বিতীয় অথবা তৃতীয় শনিবার কিন্তু এই পুজোর আয়োজন করা হয়। পুজো উপলক্ষে একদিন আগে থেকেই ভক্তদের সমাগম শুরু হয়ে যায়। রাত ভোর চলে ভক্তদের গঙ্গা স্নান, ডন্ডি কাটা, জল ঢালার পালা। একদিনের সারা রাতের পুজোর মাধ্যমে দিয়ে উৎসবে মেতে ওঠেন কিন্তু মানুষজনেরা। প্রায় কথিত আছে, প্রায় এক শতক আগে কোন্নগর তথা তৎকালীন তখন নাম ছিল কনেনগড়। কনেনগড়ের এক পূজারী, পরে কিন্তু কোন্নগরটার নামটা হয়েছে। কনেনগড়ের এক পূজারী ইন্দ্রনাথ চক্রবর্তী, তিনি দেবী স্বপ্নদেশ পান। এমনটাও কথিত আছে, ইতিহাসে রয়েছে, পূজারী ইন্দ্রনাথ পুজো করে বাড়ি ফিরবার সময় এক রাতে তিনি দেখতে পান সাদা কাপড় পরে খোলা চুলে কোনো এক রমণী রাতের অন্ধকারে হেঁটে আসছিলেন। তাকে অনুসরণ করে পূজারী আসতেই দেখতে পান সুন্দরী রমণী এক ভাগাড়ের মধ্যে থাকা অশ্বত্থ গাছের নিচে এসে বিলীন হয়ে যান। অশ্বত্থ গাছের শকুনের বাসার নিচে হোগলা পাতা তালপাতার মণ্ডপ সাজিয়ে শুরু হয় এই দেবীর আরাধনা। ভাগাড়ের মধ্যে শকুনের বাসার নিচে দেবী প্রতিষ্ঠিত হয়েছিলেন স্বপ্নাদেশ দিয়ে। সেই থেকেই ঠাকুরের নাম হয় শকুন্তলা কালী। পুজো শুরু হবার সময় থেকেই দেবীর প্রতিমা গড়ে আসছেন কোন্নগর হুগলির মৃৎশিল্পী পাল পরিবার।
পুজো উপলক্ষে কিন্তু লক্ষাধিক মানুষের সমাগম ঘটে এই এলাকায়, লক্ষাধিক মানুষ। তোমরা বন্ধুরা না দেখলে বিশ্বাস করবে না, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর দেখো, এটা কিন্তু ভোরবেলা, এটা গত শনিবার পুজো হয়ে রবিবার দিন ভোরবেলা কিন্তু আমি মায়ের দর্শনে গিয়েছিলাম। এটা কিন্তু শকুন্তলা মা তোমাদেরকে দেখাচ্ছি। মা চলে যাচ্ছেন নিরঞ্জনের পথে। তারপরে দেখো, এর আগেও তোমাদেরকে দুটো ভিডিও শেয়ার করেছি, তার মধ্যে মা শকুন্তলাকে দেখিয়েছি। যেহেতু একই ভিডিও বারবার দেওয়া যাবে না, তাই আমি তার পরের অংশটুকু এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো খালি লোক দেখো, কাতারে কাতারে লোক। আর মা চলে যাচ্ছেন, তার সাথে কিন্তু আরও যে অন্যান্য জায়গায় এলাকায় যে পুজোগুলো হয় সেই ঠাকুরও কিন্তু এই সূর্য ওঠার আগে কিন্তু প্রত্যেকটা ঠাকুর কিন্তু মা নিরঞ্জন হয়ে যায়, বিসর্জন হয়ে যায়। এই দেখো শকুন্তলা মা যাচ্ছে। আর দেখো শকুন্তলা মায়ের সাথে আরও অন্য ঠাকুরও রয়েছে, অন্য জায়গায় যারা যা যা পুজো করেছিল সেই ঠাকুরও যাচ্ছে একসাথে, লোকের লোক। আর আমিও চলে গিয়েছিলাম রবিবার দিন ভোরবেলা, তখন কিন্তু ঘড়ির কাঁটায় প্রায় 5টা বাজে। তাড়াতাড়ি বেরিয়ে গেছি, না তো মাকে দেখতে পারবো না, আবার তো এক বছরের অপেক্ষা। আর সত্যি বলছি, এই দিনটা আমাদের কাছে খুবই আনন্দের দিন। তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করলাম ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগলো। আর আমি দেখো এবার বাড়ির দিকে ফিরছি। ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করে দিও। চলো টাটা, সবাই কিন্তু ভালো থেকো।